হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সানডে, আর আমরা বিকেলবেলা একটু বেরিয়ে পড়লাম ঘুরতে। ওর পাপা আর ও গিয়েছিলো পার্কে, পার্ক থেকে এলো একটু মামা পার্কে। এখানে আসলে একটু বায়না করে পার্কে যাওয়ার জন্য, একটু খেলবে, স্লিপিং করবে। তো ওগুলো করে আসার পর এখন আমারও ব্যায়ামটা হয়ে গেছে। তো এখন সাড়ে সাতটা, সাড়ে ছটা পৌনে সাতটা মতো বাজে, আমরা বেরিয়ে পড়েছি। তার আগে চলে এসেছি তেল ভরতে। বাবা বললো গাড়িতে একদম তেল নেই, আর প্রেশারটাও চেক করাতে হবে। আর আজকে আমি পরেছি হচ্ছে জিন্স, কেন যেহেতু শ্বশুরবাড়িতে জিন্সটা অ্যালাউ নেই, ওই জন্য বাপের বাড়িতে এলে একটু জিন্সটা পরার চেষ্টা করি। আর যেহেতু আর আরেকটা কথা, সিকিম যাওয়ার সময় জিন্সটা কিনে কিনেছিলাম, সরি অনেক দিন আগে জিন্স পরাটা ছেড়ে দিয়েছিলাম, বাট সিকিম যাওয়ার সময় দেখলাম আমার মেয়ে বললো, মা একটা জিন্স কেনো, জিন্স পরো, তোমাকে জিন্স পরলে ভালো লাগে, ওই জন্য কিনেছিলাম। আর ভাবলাম যখন বাপের বাড়িতে আছি তো জিন্সটা একটু ট্রাই করাই যেতে পারে, পরাই যেতে পারে। আর আরও এটা বলে রাখি যে জিন্সটা আমার নয়, এখন যেটা পরে আছি ওটা হচ্ছে আমার কাকুর মেয়ের জিন্স। তো চলো এখন যাওয়া যাক। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে আইআইটি পেরিয়ে, গোপালি পেরিয়ে সালুয়ার দিকে। আমাদের কলেজের রাস্তা ক্রস করে সালুয়ার দিকে যাচ্ছি। আর আকাশে মেঘও করেছে, বেশ ঘন কালো মেঘ হয়ে আছে আকাশে। আর দেখি বৃষ্টি বৃষ্টি নেমে গেলে তখন আমার রাস্তার সাইডে দাঁড়াতে হবে। এখনও অনেকটাই পথ বাকি, তো ওখানে পৌঁছে আবার তোমাদের সাথে শেয়ার করছি পুরো ভিডিওটা। আর আমরা এখন চলে এলাম সালুয়াতে মোমো জাংশনে। আমরা সালুয়া এলেই সবাই মিলে যখন গ্রুপ করে বোনরা, ভাইরা, আমাদের বররা সবাই যখন আসি, তখন এই দোকানটাতেই আমরা বেশি প্রেফার করি। এই দোকানটার খাবার দাবার খুব ভালো আর খুব টেস্টি হয় খাবার দাবার। তো আমরা এখন ভেতরে এন্ট্রি নিচ্ছি। ওর পাপা গাড়ি লক করে ভেতরের দিকে আসছে, আর আমি অর্ডার দিই কী কী কে কী খাবে না খাবে। আমার মেয়ে তো সবার আগে বলে দিল যে মা আমি চাউমিন খাবো। ওকে যতই অন্যরকম চাইনিজ ফুড খাওয়ানোর চেষ্টা করি, ও একদমই খেতে চায় না, না আমি চাউমিনই খাবো। ঠিক আছে, তো তোর যেটা ভালো লাগে সেটাই খা, চাউমিনই খা। আমাকে চিকেন মোমো দিতে বলবে,
চিকেন মোমো
আর আমি চিকেন চাউমিন, চিকেন চাউমিন।
করবে কোনটা করবে না খুঁজে পাচ্ছি না।
মুখে দেয় না।
নোংরা জিনিস মুখে দিতে।
মোমো দিয়ে দিয়েছে, দেখো মোমো দিয়ে আমি মোমো খাবো, চিকেন চাউমিন দিচ্ছে, আমি চিকেন চাউমিন খাবো।
মোমো তুমি খাবে না?
আর তুমি মোমোটা খেয়ে নাও।
পাপা কি খাবে?
বাবা কি যেন বললো, শেফালি, হ্যাঁ শেফালি।
শেফালি।
ঠিক আছে
দেখি মোমোটা মা,
বলো।
তো আমি খাওয়াটা শুরু করে দিলাম, যেহেতু ওদের অর্ডারটা আসতে একটু দেরি হবে, একটু লেট হবে, চিকেন চাউমিনটা আর শেফালিটা। তো আমি খাওয়াটা শুরু করলাম, আমারটা চলে এসেছে আর গরম গরম ছিল, আমি গরম গরম খেতেই ভালো বাসি আর কি, ভালো লাগে গরম গরম। তোর পাপাকে বললাম খেতে, ওর পাপাও সেরকমভাবে নিতে চাইলো না, তো আমি জোর করেই একটা মুখে দিলাম। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, লাস্টে খুব মজার মজার জিনিস করেছি, একদম স্কিপ করবে না আর সাথে থাকবে।
মোমো খাওয়া ভালো। আমার আমার না
একটুখানি নিলে কিচ্ছু হয় না,
খাই না আমি, ভাল লাগে না মা, আমার ভাল লাগে না।
ভিডিওটা অন করে ভালো লাগে না, ভালো লাগে না করছো,
দাও।
খারাপ হবে না, খেয়ে দেখ। চিকেনের জিনিস তো খেলে খারাপ হবে না।
এটা কি ফটো তুলবো? হ্যাঁ, এটা ফটো তুলেছি। কি এটা নাম কি গো? নাম কি এটা? শেফালি। ও পাপা, এই নাও খাও, আমার হয়ে গেছে।
হুম, খাও। ওদের চাউমিন হয়ে গেছে না?
আমার চাউমিন চলে এসেছে। চাউমিনটা পুরো অমৃত হয়েছে। নেবে?
অমৃত
কেমন খেতে? হুম, এটাকে কি বলে বলো তো?
এফারে
হুম,
দারুণ খেলে,
কোথায় খাচ্ছ তুমি?
ভালো আছে, ভালো বানায়।
এনো এনো
পার্টিকুলার এই দোকানটাই ভালো বানায়,
Momos junction,
দারুণ বানায়।
এনো এনো।
নিচ্ছে এই দোকানটাই ভালো বানায়।
Momos junction,
প্রত্যেকটা খাবার টেস্টি, প্রত্যেকটা খাবার tasty।
only Chinese food.
ও হাই করো।
দেখেছ না? এত সুন্দর খাবার খেয়ে বাড়ি যাওয়ার পথে বাজার দেখতে পেলাম। এখানে একটা বাজার বসে গোপালিতে, তো সেই বাজারেই ঢুকে পড়লাম। ঢুকে সামনে অনেক কিছু জিনিস দেখলাম। দেখলাম কুড়ি টাকায় ফিনাইল বিক্রি হচ্ছে, কুড়ি টাকা না পঞ্চাশ টাকা, সরি পঞ্চাশ টাকায় তিন বোতল না চার বোতল ফিনাইল বিক্রি হচ্ছে। আমি বললাম আমি তো ফিনাইল ব্যবহার করি না, ওই জন্য আমি ফিনাইল নেবো না। আর চলে এলাম তারপরে মাছের বাজারের দিকে। সামনে দেখতে পেলাম যে শুটকি মাছের বাজার, ভেতরে ঢুকলাম। তো শুটকি মাছ আমার প্রচুর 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 ফেভারিট। আর এখানে দেখতে পেয়ে গেলাম বিভিন্ন রকমের শুটকি। তো আমি মোরলা শুটকিটাই নিচ্ছি এখন, যেহেতু আমি লোটে শুটকি যে কোনো রকম শুটকি খাই, আর আমার বাড়িতে শুধু মোরলা শুটকিটাই খায়, ওই জন্য মোরলা শুটকিটা নিয়ে নিচ্ছি বেশি করে আলু বেগুন টেগুন দিয়ে খাওয়ার জন্য। কারা কারা শুটকি মাছ খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও আমাকে, আর কী কী শুটকি খেতে ভালোবাসো। আর প্রচুর মেঘ করেছে আকাশে, এখন বাড়ির পথে রওনা দেবো এটা কিনেই। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যেতে ভুলো না, সবাইকে এটা অনুরোধ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে ফলো করে দিও, আর যারা ফেসবুক থেকে ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আয় মাম্মা। দেখো এমন বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে পুরো ভিজে গেছি আমি, ভিজে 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 এসেছি বাড়িতে।
দেখি
দেখো পুরো এই আমার মাম্মার মাথা পুরো ভিজে গেছে,
আমার মায়ের দেখো পুরো জামা ভিজে গেছে।
আমার জামা টামা সব ভিজে গেছে, এরও জামা টামা সব ভিজে গেছে। এখন পুরো খুলবো, মাথা মুছবো, মাম্মার মাথা মুছিয়ে দিয়েছি।
ভালো করে শিখছো তো?
কি হাওয়া কি হাওয়া, টাটা।